পিকনিক হোক বা study tour, একজন স্টুডেন্টের জীবনে এই সকল মুহূর্ত সত্যি আনন্দময় এবং স্মরণীয়। আর আজকের দিনটা ঠিক তেমনই এক স্মৃতিময় ও শিক্ষণীয় সফরে যাচ্ছি আমরা। আজ আমরা বের হয়েছি আমাদের স্কুল থেকে একটি বিশেষ যাত্রায়, যেখানে ঘুরে দেখব ওমানের সবচাইতে বড় পাবলিক ইউনিভার্সিটি Sultan Qaboos university. দুপুরে লাঞ্চ করব সবুজে ঘেরা নাসিম পার্কে, আর শেষে ঘুরে দেখব মজার প্রাণীদের রাজ্য বারকা জু। তো চলুন আজকের এই যাত্রা শুরু করা যাক।
For what we have. We have.
তো যাত্রা শুরু হয় আমাদের স্কুল থেকে। সকাল 6:30-এর দিকে আমরা সবাই স্কুলে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা সবাই লাইন ধরে আমাদের বাসে উঠে পড়লাম মাস্কে যাওয়ার উদ্দেশ্যে। কিছুটা পথ যাওয়ার পর আমাদেরকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হলো, যেখানে ছিল 3টি আইটেম আর সাথে ছিল একটি পানির বটল। খাবারগুলো সকাল সকাল খেতে বেশ ভালো লাগছিল। আমার স্কুলের নাম বাংলাদেশ স্কুল সাহাম, আর স্কুলটি ওমান সাহাম এলাকায় অবস্থিত। এখান থেকে Sultan qaboos university পর্যন্ত প্রায় 167 কিলোমিটার পথ, মানে প্রায় 2 ঘন্টা সফর। এই 2 ঘন্টার দীর্ঘ যাত্রা কেটে গেল একদম আনন্দে। বন্ধুদের সাথে হাসি, গল্প, মজা আর জানালা দিয়ে বাইরের পরিবর্তনশীল দৃশ্যগুলো দেখতে দেখতে মুহূর্তগুলো খুবই উপভোগ হয়ে উঠেছিল। তো অনেকটা পথ অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছে গেলাম Sultan qaboos ইউনিভার্সিটিতে। এখানে এসে আমাদের বাসগুলো সুন্দরভাবে একটি নির্দিষ্ট স্থানে পার করা হলো। তারপর সবাই লাইন ধরে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেলাম। ইউনিভার্সিটির ভিতরে ছিল পরিবেশ একদম নীরব এবং শান্ত, যেন সবাই নিজের মতো করে পড়াশোনা করছে আর কাজ নিয়ে ব্যস্ত। ভিতরে ঢুকে আমাদের চোখে পড়লো একটি দারুণ মসজিদ। এই মসজিদটি ইউনিভার্সিটির ক্যাম্পাসেই ছিল। তো ভার্সিটির ভিতরে ঢুকে কিছুটা এগোতেই আমরা দুই লেনে ভাগ হয়ে গেলাম। সায়েন্সের স্টুডেন্টরা চলে গেল ইঞ্জিনিয়ারিং ল্যাবের দিকে এবং কমার্সের স্টুডেন্টরা চলে গেল এগ্রিকালচার ল্যাবের দিকে। তো আমরা সায়েন্সের স্টুডেন্টরা চলে আসলাম ইঞ্জিনিয়ারিং ল্যাবে। তো চলুন ভিতরে ঢুকে দেখি কি রয়েছে আর আপনাদেরকে দেখাই।
Yeah. So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream, they dream, we dream. 'Cause we don't be satisfied for what we have. We have different dreams in our life. We dream of getting rich, being famous, being scholars and so. We dream those ordinary dreams, forgetting that one day we'll leave this world.
We will go with no dream, we dream, yeah. Sorrow.
তো ইঞ্জিনিয়ারিং ল্যাবে এসে আমরা এখানে বিভিন্ন ধরনের মেশিন দেখতে পাই, যেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যেমন এই স্টিম টারবাইন বাষ্পের শক্তি দিয়ে ঘোরে এবং বিদ্যুৎ তৈরি করে, পাওয়ার প্ল্যান্টে ব্যবহৃত হয়। এটা হলো ভেরিয়েবল কম্প্রেসার ইঞ্জিন, ইঞ্জিনের কম্প্রেসার রেডিও পরিবর্তন করে পাওয়ার, নকিং কমানো এবং জ্বালানি বাঁচায়।
No one is like you, and I wish to face.
তো এই ধরনের অনেক মেশিন এখানে ছিল। এই ল্যাবটা ঘুরে তারপর আমরা রওনা দিলাম স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ল্যাবরেটরির দিকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Hi, how are you?
হ্যাঁ, fine.
Please, you get around. So basically, this is the structural slab that would be the concrete lab. But in general, in civil department, we have civil and architecture personal machine. We can virtually test anything here. So this machine is very unique. Like there's only two existing in the entire Middle East for us.
Structural engineering ল্যাবরেটরিতে মূলত বিল্ডিং বা ব্রিজের শক্তি পরীক্ষা করা হয়, যেখানে কংক্রিট, বিম আর কলামের চাপ দিয়ে দেখা হয় কোনটা কতটুকু লোড নিতে পারে। সহজভাবে যে স্ট্রাকচারের উপর আমরা ভরসা করি তা নিরাপদ নিশ্চিত করার সব পরীক্ষা এখানে করা হয়।
To see you, see you be my
তো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির শেষে আরেকটা ল্যাবের আমরা অভিজ্ঞতা নিলাম, আর এই শেষ ল্যাবটা হচ্ছে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং ল্যাব। তো এই ল্যাবে যিনি দায়িত্বে ছিলেন তিনি আমাদেরকে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিছু বেসিক ধারণা দিলেন।
Petroleum lab, yes, this is for petroleum lab. The student coming, foundation and 2 years general, 3 years, so that's his course, going to petroleum or civil, because when it's drilling, what's the temperature happen? Going up. And also the pressure going up.
তো এখানে চারটা বক্স ছিল, বেন্টানাইট, ব্যারাইট, স্টার্চ এবং সিমেন্ট। স্যার আমাদেরকে সহজভাবে বোঝালেন ড্রিলিং করার সময় এগুলো খুব সাধারণভাবে ব্যবহার করা হয়। বেন্টানাইট মিশিয়ে কাদা ঘন করে, ব্যারাইট ওজন বাড়ায়, স্টার্চ লিক হওয়া কমায়, আর সিমেন্ট দিয়ে শেষে কূপটা সিল করা হয়।
This is without oil. See these two, yeah. This is by oil, see? And this is without oil. So when we apply 1000 PSI to squeeze or to remove that oil,
তো এখানে স্যার আমাদেরকে কিছু মেশিনের ব্যবহার দেখাই দিলেন এবং বুঝিয়ে দিলেন পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং পড়লে আমরা কি কি শিখতে পারবো এবং বাস্তবে এই সকল জিনিস কোথায় কাজে লাগবে।
Hydrochloric acid, potassium hydroxide, same.
এবার আমরা রওনা দিলাম ভার্সিটির লাইব্রেরির দিকে। ওমানের সবচেয়ে বড় পাবলিক ইউনিভার্সিটি হওয়ায় লাইব্রেরিতে অবশ্যই উন্নত সুযোগ সুবিধা রয়েছে, আর সেই সুযোগ সুবিধা দেখার আগ্রহ আমাদের মধ্যে আরো বাড়ছিল। লাইব্রেরিতে ঢুকার পর প্রথমে আমরা দেখলাম এই ক্যাটালগ কম্পিউটার। এটা দিয়ে খুব সহজে জানা যায় কোন বই কোথায় আছে, শেলফ নাম্বার কত এবং বইটা কি এখন অ্যাভেলেবল কিনা। এই ক্যাটালগ কম্পিউটার কিভাবে ইউজ করব সেটাই উনি বোঝাচ্ছিল আমাদেরকে।
In one platform, easy to find if the book is printed. This is about Bangladesh. So you can little read milestone about your country here.
মাশাআল্লাহ।
Yeah, this is your country. Suppose you just find some information even here For the design and give you some more information about it.
Yes.
ওমানের সবচেয়ে বড় লাইব্রেরি হচ্ছে সুলতান কাবুস ইউনিভার্সিটির লাইব্রেরি। প্রায় 4তলা পর্যন্ত এখানে বই সাজানো আছে। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা বসার জায়গা রয়েছে, যেখানে শান্তভাবে বই পড়া এবং নিজের কাজ করা যায়। পুরো লাইব্রেরিটাই ছিল সম্পূর্ণ নীরব, সবাই নিজ নিজ কাজে ডুবে আছে। পাশাপাশি এখানে কম্পিউটারেরও ব্যবস্থা আছে, যেখানে স্টুডেন্টরা তাদের বিভিন্ন কাজ সহজে কমপ্লিট করতে পারে। এখন দুপুর প্রায় 1টা, আর আমরা এখন রওনা হচ্ছি নাসিম পার্কের দিকে। তো এখান থেকে প্রায় 20 মিনিটের রাস্তা। নাসিম গার্ডেনে এসে আমাদের বাসগুলো নির্দিষ্ট জায়গায় পার্কিং করা হলো। নাসিম গার্ডেনের সুন্দর একটা মসজিদ আছে, এটাতে আমরা জোহর নামাজ পড়লাম। নামাজ পড়ে ফিরে এসে প্রবেশ করলাম নাসিম পার্কে। আমরা এখানে মূলত লাঞ্চ করার জন্য এসেছি, কারণ নাসিম পার্কের পরিবেশ সত্যি অসাধারণ। দুপুরে খাবারে ছিল মুরগি, মাছ, সবজি, ডিম, সালাদ, পানি আর সাথে ছিল কিনজা। সত্যি বলতে খাবারগুলো মাশাআল্লাহ একেবারে মনের মতো হয়েছে। খাবার শেষ করে আমরা পার্কের একটি শান্ত জায়গায় বসলাম। এখানে সুন্দর সুন্দর বসার স্পট ছিল আর চারপাশে পরিবেশও মনের মতো আরামদায়ক। এখানে একটা ক্যান্টিন ছিল এবং তার পাশে ছিল সুন্দর একটা বসার স্পট। এই ক্যান্টিন থেকে আমরা আসার সময় বেশ কিছু পছন্দনীয় খাবার আমরা খেয়েছিলাম। পুরো পরিবেশটাই ছিল শান্ত, একদম শান্তময়।
এরপর সামনে এগিয়ে দেখলাম বাচ্চাদের খেলার জায়গা। বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা ছিল। আর সত্যি বলতে আমরাও আজকের জন্য বাচ্চা হয়ে গেছি। কয়েকটা মুহূর্তের জন্য ছোটবেলার স্মৃতিতে ফিরে গিয়ে সেই খেলাগুলো উপভোগ করলাম। নাসিম পার্কে আমরা বেশ ভালো একটা সময় কাটিয়েছি। স্মৃতিতে ভরা কিছু সুন্দর মুহূর্ত ধরে রেখে এবার আমরা রওনা দিচ্ছি দিনের শেষ আকর্ষণীয় জায়গার দিকে। বাসে উঠে যাত্রা শুরু, গন্তব্য বারকাজু। বারকাজুতে এসে বাস থেকে নেমে আমরা সিরিয়ালি লাইন ধরলাম। তারপর ধীরে ধীরে আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। এখানে বাচ্চাদের জন্য কিছু খেলার স্পট চোখে পড়ল। সামনে দেখলাম সুন্দর একটা সিঁড়ি, যেটা উপর বসার জায়গা আছে। এখান থেকে বসে পুরো চিড়িয়াখানা এক নজরে দেখা যায়। আমার মূলত বাঘ আর সিংহ দেখার আগ্রহটা একটু বেশি ছিল, তাই প্রথমে আমরা এই দুটি প্রাণী দেখতে গেলাম।
এখানে সত্যি অনেক সুন্দর সুন্দর প্রাণী আছে, চলেন একে একে আপনাদেরকে দেখাই। এই যে সাদা হরিণটা দেখছেন, এই হরিণটা দেখে আমার ওমানের পুরানো 100 পয়সার নোটের কথা মনে পড়ে গেল। সেই নোটে ঠিক এই প্রাণীটারই ছবি ছিল।
এখানে একটা কফি শপ ছিল। কফি শপের বাইরে একটা সুন্দর বসার জায়গা ছিল। ভিতরে খাবারের পাশাপাশি ছিল মাসাজ করার মতো চেয়ার, যেখানে মাসাজ নিয়েছিল প্রায় 200 পয়সা করে। ওই চেয়ারে আমি একটু মাসাজও নিয়েছি। এখানে কিছু বসার জায়গা ছিল, যেখানে বৃষ্টি হলেও থাকতে কোনো সমস্যা নেই। এছাড়া কিছু থাকার মতো জায়গাও ছিল। মানে এটা শুধু চিড়িয়াখানা নয়, এক ধরনের রিসোর্টের মতো। থাকার জন্য সুন্দর সুন্দর রুম আর ওপেন বসার জায়গা রয়েছে। বাচ্চাদের খেলার স্পট থেকে শুরু করে পুরো জায়গাটাই রিসোর্ট টাইপ একটা ফিল দেয়। তো আজকের ভিডিওটি এতটুকুই। লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।